মানে মেন মন্দির থেকে মেন মন্দির থেকে ডান দিকে বেরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে নেবে এই পাশ দিয়ে আপনারা আর একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে আপনাদের নিয়ে যাব, আপনাদের দেখাবো। এখানে একটা মহাদেবের মন্দির আছে, কাশী বিশ্বনাথ,
ये काशी विश्वनाथ, जाइए दर्शन करिए।
দর্শন করো, দর্শন করো।
राधे राधे बोल।
কাশী বিশ্বনাথের মন্দির।
महाकाल का जाइए दर्शन करिए। आइए, बाबा का मंदिर है काशी विश्वनाथ, दर्शन करिए बाबा का, चंदन लगवा लो।
इधर से।
और नीचे जाने का रास्ता वो।
মূল মন্দির থেকে এই দিকটাতে এসে ডান দিকটাতে এদিকটায় এসে আপনারা পেয়ে যাবেন রোপওয়ে। এই যে রোপওয়ে টিকিট কাউন্টার, আপনারা দেখতে পাচ্ছেন রোপওয়ে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট পেয়ে যাবেন। সকাল নটা থেকে দুপুর একটা অবধি চলে, আবার দুটো দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা অবধি চলে রোপওয়ে। এখান থেকে সত্তর টাকা লাগবে, একদম নিচে নিয়ে যাবে। আর রোপওয়ে পাশেই রয়েছে টয়লেট। রোপওয়ে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা রোপওয়ে স্ট্যান্ডের ভিতরে যাব, চলুন দেখাচ্ছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দার হিল পর্বতের উপরে, একদম টপে রোপওয়েতে। রোপওয়ে স্ট্যান্ড এটা। এখান থেকে আমরা রোপওয়ে করে নিচে যাব। আমরা এখন এই রোপওয়েটা করেই নিচে যাব।
ওঠো,
ঠিক,
বসো বসো,
ব্যাগটা রেখে দাও ওদিকে।
ব্যাগটা এদিকটা রাখো, একটা ওয়েট সমতুল্য। হ্যাঁ
ব্যাগটা রাখো না, ব্যাগটা রাখো না ওদিকে।
রোপওয়ে উঠে পড়েছি
ঠিক আছে,
ওদিকে দুটো ব্যাগ রেখে দাও ওদিকে। আরে ওপরে রাখো, কাছে
আমরা, রোপওয়েতে উঠে পড়েছি। আমরা তিনজন একটা রোপওয়েতে উঠেছি।
কোনায় কোনায় ঢুকে যাও, তাহলে নড়বে না।
রোপওয়ের ব্যালেন্সটা ঠিক রাখতে হয়, তাই আমরা দুজন একদিকে বসেছি, তাই বাবাকে ঠিক রোপওয়ে ঠিক মধ্যেখানে বসতে হলো।
দুদিকে বসছি।
এবার আমরা রোপওয়ে দিয়ে নিচের দিকে নামছি।
তেচড়া হবে না,
দেখুন রোপওয়ে থেকে
আবার তেচড়া হয়, লোকটা তো মরবে।
রোপওয়ে থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন।
ভিডিওর চক্করে জীবনটা দিয়ে দেবে। আবার তেচ সুবেন্দা,
মন্দার পর্বত বারোতম তীর্থঙ্কর বাসুপূজ্যের নির্বাণ স্থান।
মাথা চুল সরা।
মন্দার পর্বত, যা মন্দার হিল নামে পরিচিত, একটি ছোট পর্বত যা বিহার রাজ্যের ভাগলপুর বিভাগের অন্তর্গত বাঁকা জেলার বাউন্সিতে অবস্থিত।
কিছুতে একটা
মন্দার হিল পর্বত প্রায় সাতশো ফুট উঁচু।
ছিলাম
মন্দার পর্বত খুব সুন্দর একটি তীর্থস্থান, যদিও এটির এখনও সেভাবে পরিচিতি হয়নি।
কোয়ালিটি। সমেন্দা, জীবনের মায়াটা কি শেষ হয়ে গেছে? হুম, ফোর কে রেগুলেশনের ভিডিও।
আমাদেরও নিয়ে নাও, তোমাকেও নিয়ে নাও।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন একটা রোপওয়ে স্টেশন। এটা ঠিক পাহাড়ের উঁচু আর নিচে ঠিক মধ্যেখানে। আর একটা রোপওয়ে উল্টো দিক দিয়ে আসছে,
কত যাচ্ছিল এখন হাফ, এই হাফ দিকে আমাদের ফেটে গেছে।
Ropeway station. আমরা এখন রোপওয়ে স্টেশনে আসলাম আর একটা। এখান থেকে আবার
হুম, হ্যাঁ, তোমাকে নামিয়ে দেবো, দেখো না, তুমি জানতো
আমাকে কি নামিয়ে দেবে?
না বলা
এবার আবার চালু হয়ে গেল স্টেশন থেকে। এবার আমরা আরও নিচে নামছি।
জীবনে মায়া নেই বলতে গেলে, বলতো জীবনের মায়া নেই।
হুম বলছিলাম, বলতেই তো যাচ্ছি।
উল্টা দিকে বসি না, দেখতে পাচ্ছি না কিছু।
তো দেখাটা তোর জীবন আগে না দেখা আগে।
দেখতে তো নিচে আমি হাঁটার সময় কিন্তু কষ্ট হবে না, ওঠার সময় তোমার কষ্ট।
হাঁটার সময় পায়ে স্ক্যাম ক্র্যাপ লাগে।
আপনারা দেখুন ওই যে ওপাশের সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়ে আমরা কিন্তু উপরে চড়েছি। এবার আমরা সিঁড়ির পাশ দিয়ে রোপওয়েতে করে নিচে নামছি।
দেখো এখন এখন দেখো আমরা মনে হয় অনেকটা অনেকটা তাড়াতাড়ি টাইম চলে এসেছি।
দেখুন এখন অনেক মানুষ ওপর দিয়ে যাচ্ছে দল বেঁধে। আমরা অনেক সকাল সকাল এসেছি, তাই সেই সময় একদম ফাঁকা ছিল। এখন কত মানুষ যাচ্ছে পায়ে হেঁটে।
ফাঁকা এসে ভালো হতো।
কষ্টটা কম হয়েছে। মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে পড়তে
আমাদের পিছনেই একটা রোপওয়ে আছে, দেখুন পাশ দিয়ে একটা রোপ গেল।
হয়ে গেছে। হ্যাঁ, এবার মেন ডেস্টিনেশন আর কি।
উপরের পাহাড়ে এটা, উপরের পাহাড়টা দেখা যাচ্ছে না, পাহাড়টা এখান থেকে।
পৌঁছে গেছি না? হুম, দিয়ে দিয়েছি।
আমরা চলে এলাম রোপওয়ে স্ট্যান্ডে।
দিয়ে আমাকে আবার উপরে।
হুম, নামো।
আমরা ওই উঁচু থেকে, আপনারা দেখতে পাচ্ছেন ওই উঁচু থেকে এখানে চলে আসলাম। সময় লাগলো দশ মিনিট মতন। আমরা রোপওয়ে থেকে বেরিয়ে পড়েছি। রোপওয়ে থেকে বেরিয়ে এবার আমরা নিচে যাব। লক্ষ্মীনারায়ণ মন্দির,
ট্রেন का टाइम।
লক্ষ্মীনারায়ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে দেখা যাচ্ছে দেখুন মন্দার হিলের সেই উঁচু শৃঙ্গটা, যেখানে জৈন মন্দির আছে, ভগবান শিবেরও একটা মন্দির আছে।
একটা বিশাল জলাশয়ের ওপরে দেখুন পুরো মিডিলটায় রয়েছে, চারিধারে জল, দেখুন চারিধারে জল, ঠিক তার মধ্যেখানে মন্দির। জয় মা লক্ষ্মী। লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে মন্দার হিল পর্বত দেখুন। আপনারা দূরে দেখতে পাচ্ছেন মন্দার হিল পর্বত, কামধেনু মন্দির। মন্দার হিল থেকে টোটোতে সময় লাগবে মিনিট পাঁচ সাতেক। কামধেনু মন্দির, এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন। কামধেনু মন্দির মন্দার হিল আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। কামধেনু মন্দির থেকে মন্দার হিল দেখুন কত সুন্দর লাগছে। কামধেনু মন্দিরের একটি সুন্দর জলাশয় রয়েছে। Two two three one zero Bhagalpur Howrah Vande Bharat express Mandar হিলে দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে। আমরা এই ট্রেন ধরে এখন হাওড়া যাব। ট্রেনের টাইম ছিল তিনটে একান্ন, কিন্তু এখন বাজে তিনটে বাহান্ন। ট্রেন দেখা যাচ্ছে। এটা হাওড়ায় পৌঁছবে নটার সময়। আমাদের সিট আছে কোচ নাম্বার সি সেভেনে। আপনারা দেখতে পাচ্ছেন বন্দে ভারত আসছে। মন্দার হিল থেকে আমরা হাওড়া যাব বন্দে ভারতে করে।
চার্জ দিলে দিয়ে দাও।
এটা কি ছিটছিস?
মন্দার হিল থেকে ফেরার পথে ট্রেনের জানলা দিয়ে দেখলাম আমরা ছোট ছোট পাহাড়। নমস্কার বন্ধুরা, আমাদের মন্দার হিল ভ্রমণ আজকের মতন এখানে শেষ হলো। ট্রেনটির হাওড়ায় পৌঁছানোর কথা ছিল রাত্রি নটায়, কিন্তু তিন মিনিট আগে আটটা সাতান্নতে ট্রেনটি হাওড়া স্টেশনে এসে পৌঁছলো। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।